ইসলাম নফসান সে হোক ইহুদি সে কি মানুষ নয় এটা কি একটা প্রাণ নয় আমি তো ইহুদি খ্রিস্টান নাস্তিক সেটা দেখিনি আমি মানুষ এ কারণে সম্মান দিয়ে দাঁড়িয়ে গিয়েছি আল্লাহ আকবর তাহলে ইসলাম হচ্ছে দ্য রিলিজন অফ হিউম্যানিটি মানবতার ধর্ম যারা আমাদেরকে মানবাধিকার শিখায় যারা মানবতার কথা বলতে যায় আমাদের কাছে এসে তাদের খুব ভালো করে এগুলো জেনে নেওয়া উচিত যে দেড় হাজার বছর আগে ইসলাম যেভাবে মানবতাকে উচ্চে তুলে ধরেছে মানুষের মর্যাদাকে সবচেয়ে উপরে তুলে ধরেছে মানুষকে আশরাফুল বলেছে নতুন করে মানবতা তাদের কাছ থেকে আমাদের শেখা লাগবে না তাহলে এক নম্বর হচ্ছে ইসলাম জ্ঞান ভিত্তিক ধর্ম দুই নম্বরে বললাম ইসলাম হচ্ছে মানবতার ধর্ম তিন নম্বর হচ্ছে ইসলামে আল্লাহ যে সমস্ত বিধিবিধান আমাদেরকে দিয়েছেন ইসলামের যে রুলিংস গুলা আছে এগুলো খুব ফ্লেক্সিবল এগুলো এগুলো অত্যন্ত লাইফ ওরিয়েন্টেড ইসলামের বিধানগুলো সোসাইটি ওরিয়েন্টেড আপনার কাছে ওরিয়েন্ট লাগবে না এগুলোকে মোটেও আপনার আপনার কাছে এটাকে অসম্ভব মনে হবে না মানতে যে কঠিন লাগবে না বুঝতে সহজ মানতে সহজ এরকম চমৎকার বিধিবিধান আল্লাহ তালা ইসলামের ক্ষেত্রে দিয়েছেন তার মানে মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম আমলে নেয় আমাদের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তালা ইসলামে চাপিয়ে দেননি লাই ইউকাল্লাহান ইল্লাহ আবা সাধ্যের বাইরে আল্লাহ তাআলা কোনো বিধান আমাদের উপর চাপিয়ে দেন নাই কোনো কিছু যদি আমাদের আউট অফ ক্যাপাসিটি হয় এরকম কোনো বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই বরং ইসলামের সবগুলো বিধান আপনার কাছে খুবই যুক্তি সুলভ লাগবে খুবই স্বভাব সুলভ লাগবে আপনার নেচারের সাথে আপনার চাহিদার সাথে এটা খুব যায় খুব স্যুট করে এমন বিধান আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ তালা বলছেন ওমা যা আলা আলাইকুম ফিদ্দিন মিন হারজ দিনের ভেতরে ইসলামের ভেতরে আমি কোনো হারাজ রাখিনি জটিলতা রাখিনি কাঠিন্যতা রাখিনি বরং সহজ করে ইসলামকে তোমাদের জন্য আমি দিয়েছি অন্যত্র আল্লাহ তালা বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর ওলা ইউরিদু বিকুমুল আল্লাহ তোমাদের জন্য সহজ চান কঠিন চান না আমরা অনেক সময় না বুঝে ইসলামকে খুব কঠিন করে প্রেজেন্ট করি উপস্থাপন করি ইসলাম আসলে এত কঠিন না কিন্তু আমরা কঠিন করে ফেলি কিন্তু আল্লাহ তালা সহজ করেছেন কতটা সহজ নামাজের মধ্যে দাঁড়িয়ে সালাত আদায় করা হচ্ছে খরচ দাঁড়িয়ে সালাত আদায় করা কি আপনি দাঁড়াতে পারেন না বসে পড়লেও কবুল করবে কে আল্লাহ কবুল করবে বসতে পারেন না শুয়ে পড়লেও আল্লাহ কবুল করবে অজু করে নামাজ পড়া ফরজ অজুর পানি নাই তাই এমন করে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন তাহলে বলেন তো ইসলাম পালন কি কঠিন না সহজ আমরা মাঝে মাঝে খুব কঠিন করে উপস্থাপন করি অনেক সময় আমাদের কাছে লিগ্যাল অপিনিয়ন চায় ফর্তুয়া জানতে চায় আমরা এত কঠিনভাবে অনেক সময় রেসপন্স করি যিনি জিজ্ঞেস করেছেন তার মানতে বড্ড কষ্ট হয় কিন্তু ব্যাপারটা ছিল এমন চমৎকার করে আমাদের প্রেজেন্টেশনের দরকার ছিল যে তার কাছে খুব সহজ মনে হবে এটা কারণ যে সমস্ত বিধিবিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ইসলামে এগুলো মানাটা আমাদের জন্য সহজ ফ্লেক্সিবল ইসলামের একটা বিধান হচ্ছে তাই ফ্লেক্সিবিলিটি মানুষের সুবিধা অসুবিধা এটা ইসলাম আমলে নেয়

আমরা জানি যে রামাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে আকলি মানে রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথে ইনটিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবি বলি আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলছি আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি এখন কি করব তো এটার আবার একটা বড় পেনাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফারাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর কাফারা মানে হচ্ছে আরো ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিকলি তিনটা তো রাসুল তাকে বললো যে তোমার তো প্যানাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছো তো তোমার কাছ কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে যাবে সে বলে বলেসুল্লাহ না আমার তো এত সক্ষমতা নেই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো রাসুজাম বললেন তাই তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে বলেসুল্লাহ দুই মাস রোজা রাখা তো কঠিন হয়ে যায় জোক টানা ষাট দিন কি করে রোজা রাখা এটাও পারবো না তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে যে পেন্টি বড় অন্যায় করেছে ষাট জন মিসকিনকে খাবার এটাও পারবো না আওয়াজ বলেন তো কয়টা একটাও উনি পারবেনা তার আজাদ করতে পারবে না দুই মাস সোজাও রাখতে পারবে না ষাট জনকে খাওয়াতেও না রাসুসাম বললেন কিছুই যখন পারবো না কেয়ার করা যাও একটু অপেক্ষা করে দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে রাসুল সাহসলাম অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রাসুল সাহসলামের দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি সাদাকার এক ঝুড়ি খেজুর দেখে রাসুল ইসলাম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবো না ডেকে আনা হলো রাসুল সাহসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারবা না এই এক ঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তফত বিহা এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো সাহাবি বলে রাসুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে বলেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বলেন যে রাসুল্লাহ পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই আমি সব চাইতে গরিব রসুল্লাহ হাত্তা বাদাত আলিয়াবু একথা শুনে রাসুল ইসলাম হেসে দিলেন এত হেসে দিলেন যে রাসুল ইসলাম এই পাশের চোয়ালের দাঁত দেখা গেল এত বেশি হাসেন না উনি আপনি নিজেকে ধরে রাখতে পারলেন হাসি আটকে রাখতে পারলেন দাহিকা রসুল হেসে দিলেন হাত্তা বাদা তানিয়াবু ওনার দাঁতের এপাশ পাশ ও পাশ দেখা গেল রাসুল ইসলাম বললেন যাও দাস মুক্তি করতে পারবো না দু মাস রাখতে পারবো না তারপরে ষাট জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম চ্যারিটির এক ঝুড়ি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার সে গরিব আর কেউ নেই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধা অসুবিধাকে ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা না আমার ওই সাহাবির আসুস্থ ইসলামের কাছে আসছিল কি দিতে প্যানাল্টি এখন নিয়ে গেল কি এক ঝুড়ি আল্লাহ আকর বলবেন না দিস ইজ আওয়ার ইসলাম যেটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কি বলেন আমাদের যে ধর্ম জ্ঞানের কথা বলে আমাদের যে ধর্ম মানবতার কথা বলে আমাদের যে ধর্ম এমন বিধান দেয় যেটা মানতে পালন করতে আমাদের কষ্ট হয় না বরং আমাদের সুবিধা অসুবিধা বিবেচনায় নেয় সে ধর্ম নিয়ে সেই ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কিনা বলেন শুনিনাই আমি ইয়েস অর নো অন্যের অধিকারের ব্যাপারে সচেতন থাকতে বলে ইসলাম সুবহানাল্লাহ আল মুসলিম মান সালামাল মুসলিমুনা মুসলিম ওয়া ইয়াদিহ মুসলিম তো সে যার হাত থেকে যার হাতের অনিষ্ট মুখের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইরা নিরাপদ থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট দিতে পারবেন আপনার নেই যদি আপনি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলা আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন অন্যের অধিকারের ব্যাপারে ইসলাম আমাদেরকে সচেষ্ট থাকতে বলে ইসলাম বলে খবরদার খবরদার করো না কারো পার্সোনাল স্পেসে এর ঢুকিয়া যেটা তোমার ইস্যু না যেটা তোমার বিজনেস না ওখানে তুমি কবু যাবে কিন্তু আমরা এগুলো ভায়োলেট করি করিতে আসছে কি বলে করি না অন্যের কোনো বিষয়ে আমাদের আগ্রহ থাকে বেশি এরকম থাকে না এনএসিও আলহামদুলিল্লাহ এরকম কেউ নাই

অন্যের পার্সোনাল বিষয়ে নাক গলায় না এরকম তারাকা দেখি ঠিক আছে হাত নামান ঠিক আছে এবার দুই বারের একবার নাই তারা হাত তোলা আপনারা কি করেন আচ্ছা তাহলে অন্যের পার্সোনাল ইস্যুতে আমরা আজকে থেকে নাক গলাবো তা আমরা ভুল করে ফেলি ইনশাল্লাহ আমরা এমনটা করবো আমরা খুঁচিয়ে খুঁচিয়ে তার পার্সোনাল বিষয় জানতে চাই বিশেষ করে বিশেষ করে নিঃসন্তান দম্পতি পেলে আমি দেখেছি খুঁটিয়ে খুঁটিয়ে তাকে প্রশ্ন করে যে ভাই কি সমস্যা বেবে নিচ্ছেন না কেন কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা আর বেটা তোর কি সমস্যা সেটা বল একজন নিঃসন্তান দম্পতি কি পরীক্ষার মধ্যে দিয়ে যায় আমাদের কোনো আইডিয়া আছে তার পরীক্ষার মধ্যে যদি আমরা কাটা ঘায়ে নুনের ছিটা যদি দিই তাহলে তার কেমন লাগে বলেন আছে তো সে পরীক্ষার দরকার খুটি খুঁটিয়ে আমরা তাকে বিব্রত করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে হেফাজত করবো এগুলো আমরা করবো না ইনশাআল্লাহ আল্লাহ বলেন তাহলে দেখেন যে যে ইসলাম আমাদেরকে করে খবরদার তার পার্সোনাল স্পেসে নাক গলাবে না প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস আছে কেউ এখানে ইন্টারফেয়ার করতে পারবে ইসলাম আমাদেরকে অন্য রাইটস এর ব্যাপারে সচেতন থাকতে পারে ইসলাম আমাদেরকে কমিউনাল হারমোনির কথা বলে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা মুসলিম এদেশে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিন্তু আমাদের হিন্দু ভাইয়েরা আছে বৌদ্ধরা আছে তাদের সাথে মিলেমিশে থাকার কথা বলে এবং রাসুল তো মদিনাতে যে তাই করেছেন মদিনা চার্টার করেছেন জুইশরা ছিল পেগানরা ছিল মুসলিমরা ছিল সবাইকে নিয়ে তিনি মদিনা চার্টার করেছেন পরবর্তীতে তারা বিট্রে করার কারণে কারণে এই মদিনা চাটভন্ড হয়েছে কিন্তু রাসুসমের পক্ষ থেকে কোনো না ছিল তাহলে এই যে পরমত এক্সিস্টেন্স ধর্মীয় সহাবস্থান এটার কথা ইসলাম আমাদেরকে বলে এবং কতটা জোরালো ভাবে বলে আপনি অবাক হবেন মাইনরিটি রাইটস কে ইসলাম এমনভাবে প্রিজার্ভ করেছে আল্লাহ রাসুল্ল আলাইসাল্লাম বলেন কোনো হিন্দু কোনো মাইনরিটি কোন সংখ্যালঘু শব্দটা যদি আমাদের পছন্দের না বোঝানোর জন্য বলছি কোনো অমুসলিম যদি মুসলিমদের পাশে থাকে এবং কোন মুসলিম যদি তার রাইট কে ভায়োলেট করে যেমন আপনি মুসলিম আপনার হচ্ছে হিন্দু আপনি যদি তার হক নষ্ট করেন জোর করে তার জমি দখল করেন তাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করেন রাসুদুল্লাহ ইসলাম বলেন কেমতের দিন আমি ওই হিন্দুর পক্ষে মুসলিমের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো দাঁড়াব আল্লাহর রাসূসুল ইসলাম হিন্দুর পক্ষে আমি রাসূল সাসলাম এর উহ্মা আমার বিপক্ষে দাঁড়াবে আল্লাহ হাক্ট বাট এ মার্বেল আর স্টেটমেন্ট আল্লাহ বাক সংখ্যালঘুদের উপর যদি কেউ কোনো মুসলিম অত্যাচার করে রাসূল ইসলাম বলে তুমি আমার উহ্মদ হতে পারো কিন্তু তোমার পক্ষে না আমি ওই মাসলুমের পক্ষে কেমন দিন দাঁড়াবো দিস ইজ ইসলাম ইসলাম আমাদেরকে অন্য যে ফেইথ আছে ইসলাম টিচেস আস রেসপেক্ট আফ দ্য ফেইজ অন্যান্য যে ফেদ গুলো আছে এগুলো শ্রদ্ধা দেখাতে পারে সম্মান দেখাতে পারে আল্লাহ তালা বলছেন ওলা তা সুদবুল্লাহ দিন নামিনা হিফা সুদুল্লাহ আদু আম বিশ্বাসীরা আল্লাহকে ছাড়া তারা যাদেরকে ডাকে যাদের উপাসনা করে ওই সমস্ত দেবদেবীকে তোমরা গালি দিও না ফলে রাগান্বিত হয়ে অজ্ঞতাবশত তারা আল্লাহকে গালি দেবে তবে বুঝতে পেরেছেন ওরা নানা কিছুর উপাসনা করে কিন্তু আমরা কি যেসব জিনিসের তারা উপাসনা করে তাদেরকে গালি দিতে পারবো বলেন আল্লাহ স্পষ্ট করে বলেছেন খবরদার তাদের দেব তাদের আল্লাহকে গালি আল্লাহকে অন্য ধর্মকে ছোট করে সে মূলত ইসলামকে ছোট করে আই রিপিট আমি আবারও বলছি যে অন্য ধর্মকে ছোট করে সে ইসলামকে ছোট করে তাহলে অন্যান্য যে ফেইস আছে এগুলোর ব্যাপারে আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতে বলেছে ইসলাম সর্বশেষ ব্যালেন্স অ্যাপ্রোচের কথা ইসলাম আমাদেরকে বলেছে আমরা যেন ভারসাম্যপূর্ণ জীবন আচরণে বিশ্বাসী হই আমাদের কথায় আমাদের কাজে আমাদের বিশ্বাসে আমাদের আচরণে কাজ করার ক্ষেত্রে ইসলামকে বোঝানোর ক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাসী হতে হবে ভারসাম্যপূর্ণ আচরণ করতে হবে যেটাকে আরবিতে বলে আল ইয়া আলহামদুলিল্লাহ শাহ আহমদুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমরা পড়ি আলহামদুলিল্লাহ এদেশের একেবারে বিধক্ত স্কলার্স যারা আছেন লিডিং ইসলামিক স্কলার্স ওনারা আপনাদের এই কনফারেন্সে এসেছেন আলহামদুলিল্লাহ আপনারা চমৎকার আলোচনা শুনেছেন আমার বরপুরি আপনারা শাহেখের আলোচনা শুনবেন ইশা আল্লাহ আমি খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দিব তাহলে সাত নাম্বারে বলছিলাম ইনশাআল্লাহ জি জি আছি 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 না ঠিক আছে সম্মানিত ওকে জা আল্লাহ কুম উম্মা ওয়াসফা মিতাকুল সুহাদা আলহ্ আলাইকুম শাহিদা আমরা হচ্ছে মধ্যমপন্থী জাতি ইসলাম আমাদেরকে বাড়াবাড়িও শেখায় না ছাড়া ছাড়িও শেখায় না বরং মাঝামাঝি থাকতে পারে আলহামদুলিল্লাহ বলেন আমরা শিথিলপন্থীও নই আমরা কট্টরপন্থীও নই বরং আমরা মধ্যমপন্থী আমরা কোন পন্থী বলে তো আওয়াজ করে আমরা কোন পন্থী প্রণোধন বলতে তাহলে ইসলাম বোঝার ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে ইসলাম পালন করার ক্ষেত্রে অনুশীলন করার ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে বাড়াবাড়িও করা যাবে না ছাড়া ছাড়িও করা যাবে আমরা শিথিল পন্থীও নয় কট্টরপন্থীও নয় আমরা হচ্ছে মধ্যম পন্থী তাহলে এরকম অনেকগুলো ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আমি মাত্র সাতটি উল্লেখ করেছি আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় এই যে ফিচারগুলো দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্য মন্ডিত করেছেন ওই ইসলাম পেয়ে মুসলিম আইডেন্টিটি নিয়ে আমাদের প্রাউড উচিত নাকি উচিত না বলেন অফ ফিল মুসলিম আইডেন্টিটি যে ইসলাম আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এই মুসলিম আইডেন্টিটি নিয়ে আমাদেরকে অবশ্যই গর্ব করা উচিত এখন আমি বলবো হোয়াট শুড ইউ ডু